যে আমলটি করলে অবশ্যই দোকানে বেচাকেনা বেশি হবে।
যে আমলটি করলে অবশ্যই দোকানে বেচা কেনা বেশি হবে।
কথাটা কার?
কথাটা কার?
আমার প্রিয় নবী পাকের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন কিশোর ছেলে এসে মসজিদে নববীর সামনে এসে আমার প্রিয় হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি নতুন দোকান দিয়েছি নববী মার্কেটে মানে মসজিদে নববীর মার্কেটে আমি নতুন দোকান দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, আমার দোকানে বেচাকেনা কম হয়, আমাকে এমন একটা আমল শিখিয়ে দিন যেন ওই আমলটা করলে আমার দোকানে বেচাকেনা যেন বেশি হয়।
আমার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিশোর ছেলে এসে মসজিদে নববীর সামনে এসে আমার হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি নতুন দোকান দিয়েছি নববী মার্কেটে আমি নতুন দোকান দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, আমার দোকানে বেচা কেনা কম হয়, আমাকে এমন একটা আমল শিখিয়ে দিন যেন ওই আমলটা করলে আমার দোকানে বেচা কেনা যেন বেশি হয়।
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
আমার প্রিয় নবী পাক বললেন যে তোমাকে আমি কয়েকটা আমলের কথা বলে দিচ্ছি, এই আমলটি করবে তোমার দোকানে অবশ্যই দোকানে বেচাকেনা বেশি হবে।
আমার প্রিয় নবী পাক বললেন যে তোমাকে আমি একটা আমলের কথা বলে দিচ্ছি, এই আমলটি করবে তোমার দোকানে অবশ্যই দোকানে বেচা কেনা বেশি হবে।
এক নম্বর হলো দোকান যখন তুমি খুলবে, দোকান খোলার শুরুতেই তুমি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নিবে।
এক নম্বর হলো, দোকান যখন তুমি খুলবে, দোকান খোলার শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম করে নিবে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
শুধু দোকান খোলার ক্ষেত্রে কেন?
দোকান খোলার ক্ষেত্রে কেন তুমি খানা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলবে, দোকান খোলার শুরুতে বিসমিল্লাহ বলবে, কাজের শুরুতে বিসমিল্লাহ বলবে।
তুমি খানা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলবে, দোকান খোলার শুরুতে বিসমিল্লাহ বলবে, কাজের শুরুতে বিসমিল্লাহ বলবে। একটা দোকানে মাল ওজন করতেছেন, খেজুর ওজন করতেছেন, চাউল, ডাল, আদা, পেঁয়াজ, রসুন, যে কিছু আপনি ওজন করবেন, ওজন করার শুরুতে আপনি বিসমিল্লাহ পড়ে নিলেন, এর মধ্যে আপনি বরকত পাবেন, বিক্রেতা যিনি ক্রেতা তিনি বরকত পাবেন, উভয়ের মধ্যে বরকত পাবেন।
একটা দোকানে মাল ওজন করতেছেন, খেজুর ওজন করতেছেন, চাউল, ডাল, আদা, পেঁয়াজ, রসুন, যে কিছু আপনি ওজন করবেন, ওজন করার শুরুতে আপনি বিসমিল্লাহ পড়ে নিলেন, এর মধ্যে আপনি বরকত পাবেন, বিক্রেতা যিনি ক্রেতা তিনি বরকত পাবেন, উভয়ের মধ্যে বরকত পাবেন।
তো এই জন্য প্রিয় নবী পাক সর্বপ্রথম আমলটা দিলেন বিসমিল্লাহ বলে তুমি দোকানটা খুলবে, আর মাল যখন বিক্রি করবে মালটা ধরবে বিসমিল্লাহ বলে বিক্রি করবে।
এই জন্য সর্বপ্রথম আমলটা দিলেন বিসমিল্লাহ বলে তুমি দোকানটা খুলবে, আর মাল যখন বিক্রি করবে মালটা ধরবে বিসমিল্লাহ বলে বিক্রি করবে।
এই হলো প্রথম আমল।
এই হলো প্রথম আমল।
দ্বিতীয় নম্বর আমল হলো দোকানে বসে বসে যখন আপনি দোকানে আপনি যে চেয়ারে বসেন বা দোকানে যে আপনি বসেন, আপনার ক্যাশ বাক্সের সামনে যখন আপনি বসেন, আপনি তখন আমার আল্লাহ আল্লাহ রসুলকে স্মরণ করেন, আমার প্রিয় রসুলকে স্মরণ করেন, প্রিয় নবী পাকের সামনে দুরূদ শরীফ পড়েন।
দ্বিতীয় নম্বর আমল হলো দোকানে বসে বসে যখন আপনি দোকানে আপনি যে চেয়ারে বসেন বা দোকানে যে আপনি বসেন, আপনার ক্যাশ বাক্সের সামনে যখন আপনি বসেন, আপনি আমার আল্লাহ রসুলকে স্মরণ করেন, আমার প্রিয় রসুলকে স্মরণ করেন,
এটা আমার প্রিয় নবী পাক শিক্ষা দিয়েছেন।
দুরূদ শরীফ পড়েন। এটা আমার প্রিয় নবী পাক শিক্ষা দিয়েছেন।
দ্বিতীয় নম্বর আমল।
দ্বিতীয় নম্বর আমল।
এক নম্বর আমল তো হলো বিসমিল্লাহ বলে দোকান খুললেন, বিসমিল্লাহ বলে দোকান বিক্রি করলেন, বেচাকেনা করলেন, ওজন করলেন বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ রহমান রহিম বলে ওজন করলেন।
এক নম্বর আমল তো হলো বিসমিল্লাহ বলে দোকান খুললেন, বিসমিল্লাহ বলে দোকান বিক্রি করলেন, বেচাকেনা করলেন, বিসমিল্লাহ বলে বিসমিল্লাহ রহমান বলে ওজন করলেন।
দুই নম্বর হলো আপনি ক্যাশে বসে নবী পাকের শানে বিশেষ দুরূদ শরীফ পড়লেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম।
দুই নম্বর হলো আপনি ক্যাশে বসে পাকিস্তানে বিশেষ দুরূদ শরীফ পড়লেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাল্লিম।
অনেক দুরূদ আছে, আপনি যে দুরূদই পান না কেন সেই দুরূদ কেসে বসে বসে আপনি পড়বেন।
অনেক দুরূদ আছে, যে দুরূদই পান না কেন সেই দুরূদ কেসে বসে বসে আপনি পড়বেন।
দুরূদ পড়লে কি হয় জানেন?
দুরূদ পড়লে কি কে বলেছে?
কে বলেছে? আমার প্রিয় নবী পাক বলেছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে আমি নবী পাকের শানে একবার দরুদ পড়ে আল্লাহ তাআলা তার উপর নগদ নগদ 10টি রহমত নাজিল করেন।
আমার প্রিয় নবী পাক বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, আমি একবার দরুদ পড়ে আল্লাহ তাআলা তার উপর নগদ 10টি রহমত নাযিল করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি তো ওখানে ক্যাশে বসে আছেন, আপনি প্রিয় নবী পাকের শানে দরুদ পড়লেন আর আল্লাহ তাআলা নগদ আপনার উপরে 10টি রহমত নাজিল করলেন।
আপনি দোকানে ক্যাশে বসে আছেন, আপনি দরুদ পড়লেন আর আল্লাহ তাআলা নগদ আপনার উপরে 10টি রহমত নাযিল করলেন।
আপনার উপরে যদি 10টি রহমত নাজিল করেন, আপনি কি মনে করেন আপনার দোকানে বেচা কেনা কি কম হবে?
আপনি 10টি রহমত নাযিল করেন, আপনি কি মনে করেন আপনার দোকানে বেচা কেনা কি কম হবে?
যেখানে আল্লাহ তাআলা রহমত নাজিল করছেন আপনার উপরে, ওই দিন বেচা কেনার আপনার জন্য বেশি হবে।
আল্লাহ তাআলা রহমত নাযিল করছেন আপনার ওই দিন বেচা কেনার আপনার জন্য বেশি হবে।
এই জন্যই আমার প্রিয় নবী পাক ওই কিশোর ছেলেকে যে আদর্শটা শিক্ষা দিয়েছিলেন যে ব্যবসার ওই অনুযায়ী যদি আপনিও ব্যবসা করেন, আমি বিশ্বাস করি আমার ইমান আমার ইয়াকিন, অবশ্যই আপনার দোকানে বেচা কেনা অবশ্যই বেশি হবে।
এই জন্যই আমার প্রিয় নবী পাক ওই কিশোর ছেলেকে আদর্শটা শিক্ষা দিয়েছিলেন যে ব্যবসার ওই অনুযায়ী আপনিও ব্যবসা করেন, আমি বিশ্বাস করি আমার ইমান আমার অবশ্যই আপনার দোকানে বেচা কেনা অবশ্যই বেশি হবে।
তাহলে 2 নম্বর হলো আপনি বেশি বেশি দোকানে বসে আপনি নবী পাকের শানে বেশি দুরূদ শরীফ পড়বেন।
তাহলে 2 নম্বর হলো আপনি বেশি বেশি দোকানে বসে আপনি নবী পাকের সাথে বেশি দুরূদ শরীফ পড়বেন।
তৃতীয় নম্বর আমল হলো যদি আপনার দ্বারা সম্ভব হয়
তৃতীয় নম্বর আমল হলো যদি আপনার দ্বারা সম্ভব হয়
কুলহু আল্লাহ সূরা পানির মধ্যে ফু দিয়ে, এটা একটা আমল, আমলে নাজাত।
কুল হুয়াল্লাহ সূরা পানির মধ্যে ফু দিয়ে, এটা একটা আমল, আমলে নাজাত।
তারপর হচ্ছে আমাদের বাংলাদেশ ভারতের সবচেয়ে বড় আলেম ছিলেন, বাংলাদেশ ভারতের বিশ্ব বিখ্যাত বড় মুহাদ্দিস ছিলেন, শাইখুল হাদিস ছিলেন আল্লামা আশরাফ আলী থানভী চিশতি রহমতুল্লাহ আলাইহি।
তারপর হচ্ছে আমাদের বাংলাদেশ ভারতের সবচেয়ে বড় আলেম ছিলেন, বাংলাদেশ ভারতের বিখ্যাত মুহাদ্দিস ছিলেন, শাইখুল হাদিস ছিলেন আশরাফ আলী থানভী চিশতি রহমতুল্লাহ আলাইহি।
এই আল্লাহর ওলির বেহেশতে যাওয়ার, উর্দু যে বেহেশতে যাওয়ার কিতাবের মধ্যে তিনি ব্যাখ্যা করেছেন, আমলে নাজাত এই কিতাবের মধ্যে ব্যাখ্যা করেছেন, কসদুস সবিল নামে তিনি ব্যাখ্যা করেছেন।
এই আল্লাহর ওলি বেহেশতে যাওয়ার, উর্দু যে বেহেশতে যাওয়ার কিতাবের মধ্যে তিনি ব্যাখ্যা করেছেন, আমলে নাজাত এই কিতাবের মধ্যে ব্যাখ্যা করেছেন, কসদুস সবিল নামে তিনি ব্যাখ্যা করেছেন।
বলেন হুজুর, একটা কথা যদি একটা আমল তিনটা কিতাবে রেফারেন্স দিলাম, তিনটা কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, আমলটা কতবার গুরুত্বপূর্ণ?
বলেন হুজুর, একটা কথা যদি একটা আমল তিনটা কিতাবে রেফারেন্স দিলাম, তিনটা কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, আমল কত গুরুত্বপূর্ণ।
কি আমলের কথা বললেন?
কি আমলের কথা বললেন?
তিনবার কুলফাল্লাহ, তুমি দোকানে বসে তিনবার কুলফাল্লাহ শরীফ পড়ে পানির মধ্যে ফু দেন, পানির মধ্যে ফু দিয়ে ওই পানিটা আপনি দোকানের ভিতরে চারোদিকে একটু ছিটিয়ে দেন, বরকত হবে, রহমত হবে।
তিনবার দোকানে বসে তিনবার কুল শরীফ পড়ে পানির মধ্যে ফু দেন, পানির মধ্যে ফু দিয়ে ওই পানিটা আপনি দোকানের ভিতরে চারদিকে একটু ছিটিয়ে দেন, বরকত হবে, রহমত হবে।
দোকানে যদি কোনো কুনজর, কুদৃষ্টি, জাদু টোনা ভান যদি কারো লেগে থাকে আপনার দোকানের উপরে, এটা কেটে যাবে ইনশাআল্লাহ, অবশ্যই কেটে যাবে।
দোকানে যদি কোনো জ্বর, কুদৃষ্টি, জাদু ধান যদি কারো লেগে থাকে আপনার দোকানের উপরে, কেটে যাবে ইনশাআল্লাহ, অবশ্যই কেটে যাবে।
তো তিনবার কুলফাল্লাহ বলে হুজুর কী লাভ হবে?
হুজুর কি লাভ হবে?
আপনি কি জানেন তিনবার কুলফাল্লাহ শরীফ পড়লে কী হবে?
আপনি কি জানেন কি হবে?
এটা কে বলেছেন? এটা আমার নবী পাক বলেন নাই, স্বয়ং আল্লাহ পাক নিজে বলেছেন।
কে বলেছেন? এটা আমার আল্লাহ পাক নিজে বলেছেন।
হাদিসে কুদসি যে তিনবার কুলফাল্লাহ শরীফ পড়লে সহি শুদ্ধভাবে আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্যে কেউ যদি সূরা ইখলাস তিনবার পড়ে, আল্লাহ তাআলা তার আমলনামা এই একটি কোরআনের খতমের নিকে আল্লাহ পাক তাকে দান করবেন।
হাদিসে কুদসি তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়লে শুদ্ধভাবে আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্যে কেউ যদি সূরা ইখলাস তিনবার পড়ে, আল্লাহ তাআলা তার আমলনামা এই কোরআনের খতমের নিকে আল্লাহ পাক দান করবেন।
সুবহানাল্লাহ তাআলা। আপনি তো কোরআন শরীফ পড়তেই জানেন না মনে হয়, কেউ তো কোরআন শরীফ পড়তেও জানেন না, কিন্তু সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা আপনি তিনবার পড়েন, এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ পাক আপনি আমলনামা লিখে দিবেন।
সুবহানাল্লাহ তাআলা। আপনি কোরআন শরীফ পড়তেই জানেন না মনে হয়, কেউ তো কোরআন পড়তেও জানেন না, কিন্তু ইখলাস কুল হুয়াল্লাহ সূরা আপনি তিনবার পড়েন, এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ পাক আপনি আমলনামা লিখে দিবেন।
তো কী মনে করলেন?
কি মনে করলেন?
আপনি দোকানে আসনে বসে তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়লেন, তাহলে এক খতম কোরআন তেলাওয়াতে নেকিও পাইলেন এবং ওই তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়ে পানিতে ফু দিয়ে আপনি দোকানে ছিটিয়ে দিলেন, তাতে দোকানে বরকতময় পূর্ণময় হয়ে গেল।
আপনি দোকানে আসনে বসে তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়লেন, এক খতম কোরআন তেলাওয়াতে নেকিও পাইলেন এবং ওই তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়ে পানিতে দিয়ে আপনি দোকানে ছিটিয়ে দিলেন, তাতে দোকান বরকতময় পূর্ণময় হয়ে গেল।
তো এই আমলটা কি সাধারণ ব্যক্তির কথা?
এই আমলটা কি সাধারণ ব্যক্তির কথা?
আমার প্রিয় নবী পাক ওই কিশোর ছেলে যে ব্যবসায়িক যে আসছিলেন কথা বলার জন্যে, দোকানে বেচাকেনা কম হয়, তাকে এই আমলগুলো তাকে শিক্ষা দিয়েছেন।
আমার প্রিয় নবী পাক ওই কিশোর ছেলে ব্যবসায়িক যে আসছিলেন কথা বলার জন্য, বেচাকেনা কম এই আমলগুলো তাকে শিক্ষা দিয়েছে।
ঠিক ওই আমার প্রিয় নবী পাকের অনুসরী, আমার নবী পাকের কথা অনুযায়ী রিপিট করেছেন কে?
ঠিক ওই আমার অনুসারী আমার নবী পাকের কথা অনুযায়ী করেছেন কে?
আমাদের বাংলা ভারতের বিশ্ববিখ্যাত মুহাদ্দিস কেরাম, মুফাসসির কেরাম, শাইখুল হাদিস
বাংলা ভারতের বিশ্ববিখ্যাত মুহাদ্দিস কেরাম, মুফাসসির কেরাম, শাইখুল হাদিস
আশরাফ আলী থানভী চিশতি রহমতুল্লাহি আলাই, এই আল্লাহর ওলি, তিনটা কিতাবের রেফারেন্স দিয়েছি।
আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, এই আল্লাহর ওলি, তিনটা কিতাবের রেফারেন্স দিয়েছি।
তিনি বলেছেন, আসুন না ভাই, আপনি দোকানে বসে আপনার দোকানে ব্যবসা বাণিজ্যের বেচা কেনা বেশি হওয়ার জন্যে আপনি এই শিক্ষণীয় এই সুন্নত তরিকা এই আমলগুলো আপনি করেন, আল্লাহ তাআলা আপনাকে ব্যবসা বাণিজ্যের মধ্যে অবশ্যই বরকত দান করবেন।
তিনি বলেছেন, আসুন না ভাই, আপনি দোকানে বসে আপনার দোকানে ব্যবসা বাণিজ্যের বেশি হওয়ার জন্য শিক্ষণীয় সুন্নত তরিকা এই আমলগুলো আপনি করেন, আল্লাহ তাআলা আপনাকে ব্যবসা বাণিজ্য অবশ্যই বরকত দান করবেন।
আল্লাহ আমাদের সকলকে এই আমলগুলি করার জন্যে তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ আমাদের সকলকে এই আমলগুলো করার জন্য তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।